This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ায় বাইক চুরির ঘটনায় মূল পান্ডা গ্রেপ্তার পুলিশের হাতে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত ন নম্বর ওয়ার্ডে এক রাতে দুটি বাইক চুরির ঘটনা ঘটে গত পনেরোই জানুয়ারি। বাইক চুরির ঘটনাকে ঘিরে শুরু হয় এলাকায় চাঞ্চল্য। গত পনেরোই জানুয়ারি নয় নম্বর ওয়ার্ডের সন্ধ্যায় মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে দুটি ভিন্ন জায়গা থেকে একই রকম পদ্ধতিতে বাইক চুরির ঘটনা ঘটেছিল। ওই ঘটনার পর থেকে এলাকাবাসীর মধ্যে চুরির আতঙ্ক তৈরি হয়। উক্ত দিনে এলাকায় জনপ্রতিনিধির বাড়ির ঠিক পেছনের বাড়ির সামনে থেকে কল্যাণ সুন্দর প্রামাণিক নামে এক যুবকের বাড়ির ভিতরে রাখা বাইক চুরি হয়ে যায়। দ্বিতীয় ঘটনা ঘটে একই রাতে ইমামবাড়া সংলগ্ন বাড়ির সামনে থেকে নিমন্ত্রণ খেতে আসা মোহাম্মদ ওয়াসিমের বাইকটি চুরি হয়। দুটি বাইক চুরি যাওয়ার ঘটনার পর থেকেই চিরুনি তল্লাশি শুরু করে চুঁচুড়া থানার পুলিশ। প্রশাসন সূত্রে জানা যায়, তারপর থেকে বিভিন্ন জায়গায় তারা এই বিষয় নিয়ে খোঁজ খবর নেওয়ার পর হুগলি স্টেশন সংলগ্ন কৃষ্ণপুর বাজার এলাকার বিক্রম বিশ্বাস নামক যুবককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। প্রশাসন সূত্রে খবর, আটক যুবক পুলিশের কাছে জিজ্ঞাসাবাদের সময় চুরি যাওয়া বাইকের কথা স্বীকার করে নেন। তারপর পুলিশ সম্পূর্ণ বিষয় তদন্ত শুরু করার পর উদ্ধার হয় একটি বাইক। ধৃত বিক্রম বিশ্বাস পুলিশের কাছে তার অপরাধের কথা স্বীকার করে নেয়। আজ ধৃত যুবককে পুলিশ চুঁচুড়া আদালতে পেশ করে। ধৃত যুবকের বিরুদ্ধে বিভিন্ন থানায় চুরির ঘটনায় একাধিক অভিযোগ রয়েছে বলেই প্রশাসন সূত্রে খবর।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aqua Marina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.